কোচবিহারের নাটাবাড়িবাসী দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে এবারে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে 43 লক্ষ টাকা ব্যয়ে নাটাবাড়ির ঐতিহ্যবাহী বলরাম মন্দিরের প্রাচীরের নির্মাণের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। রাজামলের ঐতিহ্যবাহী তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের অন্তর্গত নাটাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে ভুচুংমারি এলাকা অবস্থিত বাবা বলরামের মন্দির। মন্দিরে প্রাচীর না থাকার কারণে প্রায় 20 বছর আগে চুরি হয়ে যায় বলরামের মূর্তি। এরপর থেকে এলাকাবাসীরা দীর্ঘদিন থেকে দাবি জানিয়ে আসছিল প্রাচীরের।
নাটাবাড়ি ১ নম্বর অঞ্চলে, নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এখানে রাজ আমলের যে প্রতিষ্ঠিত বলরামের মন্দির আছেন, যেখানে নিত্য পূজা হয়, দেবত্ব ট্রাস্টের আন্ডারে এই মন্দির। এই মন্দির অনেকবার চুরি হয়ে গেছে। সেই ক্ষেত্রে এখানে একটা দাবি ছিল যে এই মন্দিরের চারদিকে বাউন্ডারি ওয়াল করা। তো সেই ক্ষেত্রে ইতিমধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রকে আবেদন করার কারণে ইতিমধ্যে 43 লক্ষ টাকা মঞ্জুর হয়েছে, টেন্ডার হয়েছে। সেই কাজটারই আজকে শুভ উদ্বোধন হলো। আমার মনে হচ্ছে যে আরও 100 মিটার বাউন্ডারি ওয়াল বাকি থাকবে। এখানে যিনি এসছেন আধিকারিক, তাকে বলাতে তিনি বললেন যে এইটা হওয়ার পরে পরে আবার আলাদা এস্টিমেট করে ওটা করতে হবে। তো এই 43 লক্ষ টাকার বাউন্ডারি ওয়ালের কাজ শুরু হলো। এই কাজটা হয়ে গেলে, এই বাউন্ডারি ওয়ালের কাজটা হয়ে গেলে এই মন্দিরটা সুরক্ষিত হবে।